তুমি যদি হিজরত করো, মদিনায় চলে আসো হিজরত করে, তাহলে আমার সাথে তোমার বিবাহ হবে। আর যদি হিজরত করে তুমি না আসো, তাহলে আমি কিন্তু তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। সাহাবী চিন্তা করলেন যে আমার তো হিজরত করতেই হবে, তাহলে আমি হিজরতও করব, হিজরতের পাশাপাশি আবার আমার যে প্রিয়তমা, আমার যে প্রেমিকা, আমার যার সাথে সম্পর্ক আছে, তাকেও কি করা হয়ে যাবে, বিবাহ করা হয়ে যাবে। হিজরত হলো এক ঢিলে দুই শিকার। কি বলা হয়? এক ঢিলে দুই শিকার। এক ঢিলে দুই শিকার। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাউকে শরীক করা যাবে না। শরীক করা যাবে? শরীক করা যাবে? শরীক করা যাবে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তো সাহাবী তো হিজরত করেছেন, আল্লাহ নবী কি জানেন যে সাহাবী কি উদ্দেশ্যে হিজরত করতেছেন? আল্লাহ নবী তো জানেন না। সাহাবায়ে কেরাম তো সবাই এভাবে হিজরত করতেছেন। তো ওই সাহাবী হিজরত করে আসছেন, জিবরিল আমিন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে একজন সাহাবী আছে, তার নাম কি আমরা কেউ জানি না। কেউ সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল অনেক এরকম দেখা গেছে যে অনেক জায়গায় এরকম নাম কি করেছেন, গোপন রেখেছেন, বহু খোঁজাখুঁজি করা হয়েছে, কিন্তু কোন সাহাবী সে নাম খুঁজে কি পাওয়া যায় না। জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সে কিন্তু শুধু আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য হিজরত করতেছে না, সে হিজরত করার ভিতর তার একটু কি আছে, একটু সমস্যা আছে। সে অমুক মেয়েকে হিজরত কি করতে চায়, বিবাহ করতে চায়, তার হিজরতের ভিতরে একটু গরমিল আছে, সে অমুক মেয়েকে বিবাহ করার জন্য সে মক্কা ছেড়ে মদিনায় আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে মসজিদে নববীর মেম্বারে উঠে সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে তিনি ঘোষণা দিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, ভালো করে শুনে রাখো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। দুনিয়াতে যত আমল আছে, এই আমলকে যদি তুমি গ্রহণযোগ্য করতে চাও, এই আমলকে যদি তুমি যদি কোয়ালিটি সম্পন্ন বানাতে চাও, এই আমলের সওয়াব তুমি যদি পরকালে পেতে চাও, অর্জন করতে চাও, লাভ করতে চাও, তাহলে ভালো করে শুনে রাখো, যত উঁচু মানের আমল হোক না কেন, নিয়তে যদি গরমিল থাকে, নিয়তের ভিতর যদি সমস্যা থাকে, এই আমল আর আমল থাকবে না। ওই আমলটা যত উঁচু মানের হোক না কেন, ওর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। আমার আমার সাহাবায়ে কেরাম, তোমরা অনেকে কষ্ট করে হিজরত করেছো, এই হিজরত একটা বড় আমল, এই আমলের যদি প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেতে চাও, তাহলে ভালো করে শুনে রাখো, তোমাদের নিয়তকে খালেস করতে হবে, নিয়তকে বিশুদ্ধ করতে হবে। একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হিজরত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করা ছাড়া অন্য কোন নিয়ত যদি কারোর ভিতর থাকে, তাহলে তার হিজরত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, যারা যেই উদ্দেশ্যে হিজরত করে তার জন্য সেটাই কি, সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বরাদ্দ হয়ে যায়। ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যার হিজরত একমাত্র আল্লাহ এবং রাসূলের জন্য হবে, অবশ্যই আল্লাহ এবং রাসূলের জন্য তার হিজরত হবে, আর হিজরতের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ।
ও আমার মুমিন মুসলমান ভাইরা, ওমান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুতরাং কেউ যদি হিজরত করে দুনিয়াবি কোনো চাওয়া পায় তাহলে তার হিজরতটা হবে দুনিয়ার উদ্দেশ্যে। কেউ যদি হিজরত করে কোনো নারীকে বিয়ে করার জন্য তাহলে তার হিজরতটা শুধু নারীকে বিয়ে করার জন্য হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক পয়সারও কি দেবেন না, সওয়াব দান করবেন না। তাহলে সমস্ত আমল, সমস্ত আমলটা কোয়ালিটি সম্পন্ন হতে হলে, গ্রহণযোগ্য হতে হলে এক নম্বর শর্ত হলো এই আমলটা কার জন্য হতে হবে? আরো জোরে বলেন, কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে। সাহাবা ইকরামের সাথে আর আমাদের সাথে ডিফারেন্স আর পার্থক্য হলো এটাই, সাহাবা ইকরাম তারা আমল করেছেন কম, কিন্তু তাদের আমলটা ছিল একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আর আমরা আমল করি অনেক বেশি, কিন্তু দেখা যায় যে আমাদের আমলে নিয়ত না থাকার কারণে, ইখলাস না থাকার কারণে, আল্লাহ তাআলা রাজি খুশি না থাকার কারণে দেখা যায় যে আমাদের এই আমলের কোনো প্রতিদান আল্লাহ তাআলার কাছে আমরা পাবো না। ও আমার মুমিন মুসলমান ভাইয়েরা, ইখলাস, আল্লাহ তাআলার রাজি খুশি, এটা এমন একটা অ্যাটম বম, এটা এমন একটা পাওয়ার, এটা যদি কারোর হাসিল হয়ে যায় তাহলে দুনিয়ার আর কোন শক্তি তাকে বাধা দিয়ে আটকাতে পারে না। আল্লাহওয়ালা বুজুর্গ তাদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য হলো তারা সব কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, আর আমাদের আমলে ভেজাল হয়। সুতরাং ভেজাল মুক্ত আমল ছাড়া আমাদের আমলটা কোয়ালিটি সম্পন্ন হবে না, মাকবুল হবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমরা এই মাহফিল থেকে নিয়ত করি, আমরা সমস্ত আমল একমাত্র কাকে রাজি খুশি করার জন্য করব? আল্লাহ। সকল নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? কে কে নিয়ত করতে হাত উঁচু করে দেখায় লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। ও আমার মুমিন মুসলমান ভাইরা, আমলকে আমরা যদি কোয়ালিটি সম্পন্ন বানাতে চাই, আলোচনা তো অনেক দীর্ঘ, দীর্ঘ আলোচনা করার তো কি নাই, সুযোগ নাই। সর্বশেষ আমি এখন কি করবো, আমার আমল আলোচনা একবারে কি গুটিয়ে আনবো। আমরা যদি আমাদের আমলকে কোয়ালিটি সম্পন্ন বানাতে চাই, আমাদের আমলটাকে যদি মাকবুল বানাতে চাই, আমাদের ইবাদতটা যদি আমাদের পরকালের নাজাতের ওসিলা বানাতে চাই, তাহলে আমাদের আমলের দ্বিতীয় নম্বর যে উপকরণটা লাগবে, যে কাজটা লাগবে, যে শর্ত রয়েছে, সেটা হলো ওই কাজটা নবীর তরিকায় হতে হবে। কার তরিকায়? নবীর তরিকায়। আমি যত ভালো আমল করি না কেন, যদি ওখানে নবীর তরিকা না থাকে, ওই আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নবীর তরিকা ছাড়া আমল গ্রহণযোগ্য হয়? হয় না। আমি নামাজ পড়বো, এই নামাজটাকে আমি আমার মন মতো পড়বো না নবী যেভাবে পড়েছেন সেভাবে পড়তে হবে? আল্লাহ রাব্বুল আলামিন তো পবিত্র কোরআনে বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজকে সুন্দর করো। আকিমুস সালাহ মানে কি? তোমরা নামাজকে সুন্দর করো। আমরা অনেকে বলি নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা মানে কি? নামাজকে সুন্দর করা। যে যত নামাজকে সুন্দর করবে আল্লাহ তাআলা তার জীবনকে তত সুন্দর করে দেবেন। সুবহানাল্লাহ বলেন।
আমাদের জীবনকে সুন্দর বানাতে হলে আমাদের নামাজটা কি করতে হবে? সুন্দর করতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা নামাজকে সুন্দর করো, নামাজ তোমরা কায়েম করো, এতটুকু কথা আছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত পড়ব এটা আল্লাহ নবীর সুন্নাহ ছাড়া এটা কি আমাদের নিজের মতো করে আমরা যদি ফজরের নামাজ আমরা যদি চার রাকাত পড়ি তাহলে আমাদের নামাজ হবে? হবে। আমরা জোহরের নামাজ যদি দুই রাকাত পড়ি তাহলে কি আমাদের নামাজ হবে? আমরা যদি মাগরিবের নামাজ চার রাকাত পড়ি আমাদের নামাজ হবে? আমরা যদি ঈশার নামাজ যদি ছয় রাকাত পড়ি আমাদের নামাজ হবে? কেন হবে না? কারণ আমরা যতই আল্লাহকে রাজি খুশি করার জন্য করি না কেন, এখানে নবীর তরিকা আছে। নবীর তরিকা বাদ দিয়ে কোন আমল করলে সেই আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয় না। অনেক সময় আমাদের সমাজের অনেক মানুষ বোঝে না যে হুজুররা কেন বেদাত বেদাত করে, হুজুররা কেন অমুকের বিরুদ্ধে কথা বলে, হুজুররা কেন অমুকের বিরুদ্ধে কথা বলে। ও আমার মুমিন মুসলমান ভাইরা, যার বয়ানে নবীর সুন্নাত নাই সে প্রকৃত নবীর ওয়ারিস হতে পারে না। যার আমলে নবীর সুন্নাত নাই ওই আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা পেতে পারে না। যেই ব্যক্তি লেখালেখি করে তার যদি সেই লেখালেখির ভিতর নবীর তরিকা না থাকে ওই লেখালেখির কোনো দাম নাই। যদি কেউ দ্বীনের দাওয়াত দেয় ওই দাওয়াতে যদি নবীর তরিকা না থাকে ওই দাওয়াতের কোনো ভ্যালু নাই। যদি কেউ আল্লাহ নবীর তাজকিয়ার এই মেহনত করে, তাজকিয়ার ভিতর যদি নবীর তরিকা না থাকে ওই তাজকিয়ার কোনো কি গ্রহণযোগ্যতা নাই। ও আমার মুমিন মুসলমান ভাইরা, আমরা দান করব, দানের ভিতর নবীর তরিকা লাগবে। আমরা নামাজ পড়ব, নামাজের ভিতর নবীর তরিকা লাগবে। আমরা জিহাদ করব, জিহাদের ভিতর নবীর তরিকা লাগবে। আমরা যা কিছু করি না কেন প্রত্যেকটা জিনিসের ভিতর আমাদের নবীর তরিকা লাগবে। নবীর তরিকা যেখানে আছে সেখানে আল্লাহর রহমত রয়েছে, সেখানে আল্লাহর নুসরত রয়েছে, সেখানে আল্লাহর সাহায্য রয়েছে। নবীর তরিকা ব্যতীত কেউ কোনোদিন কি করতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত লাভ করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? ও আমার মুমিন মুসলমান ভাইরা, আজকে আমাদের আমল আমরা করি কিন্তু নবীর তরিকা নাই। ও আমার মুমিন মুসলমান ভাইরা, সুতরাং আমরা যদি নামাজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য বানাতে চাই, নামাজটাকে নবীর মতো পড়তে হবে, নবীর তরিকা অনুযায়ী পড়তে হবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ পড়ো। আল্লাহর নবী কিভাবে নামাজ পড়তে হবে নামাজ পড়িয়ে দেখিয়েছেন। আর আল্লাহর নবী বলেছেন ও আমার সাহাবীরা, তোমাদের নামাজটা যদি মাকবুল বানাতে চাও, তোমাদের নামাজটা যদি গ্রহণযোগ্য বানাতে চাও, তোমাদের নামাজটা যদি কোয়ালিটি সম্পন্ন বানাতে চাও, তাহলে ভালো করে শুনে রাখো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে নামাজ পড়ো, কামা রাআইতুমুনি, যেভাবে তোমরা আমাকে দেখো, উসাল্লি, আমি নবী নামাজ পড়তেছি। আমার নবীর তরিকা ছাড়া তোমরা যদি নামাজ পড়ো এই নামাজটা তোমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। কথা ঠিক না বেঠিক? ও আমার মুমিন মুসলমান ভাইরা, সুতরাং যত আমল আছে সমস্ত আমলটা কোয়ালিটি সম্পন্ন হতে হলে তরিকা লাগবে কার? নবী। তরিকা লাগবে কার? আল্লাহর ইখলাস লাগবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে। আর দ্বিতীয় হলো নবীর তরিকা সেখানে থাকতে হবে, নবীর তরিকা ছাড়া হবে না।
ও আমার মুমিন মুসলমান ভাইরা, সুতরাং আমরা আসি, আমরা সকলে নিয়ত করি যে আমরা সমস্ত আমল, সমস্ত নেক আমল আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন ওয়াদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। আল্লাহর নবীর সাহাবী ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করলেন, নামাজ পড়ালেন। নামাজের ইমামতি করে নামাজ থেকে ফারেক হয়ে আমাদের দিকে ফিরে ফাওয়াযানা মাওয়াযাতান বালিগাতান, আল্লাহর নবী আমাদেরকে নিয়ে অনেক নসিহত করলেন। হৃদয় স্পর্শী, মর্মস্পর্শী, হৃদয়ের ভিতর প্রভাব সৃষ্টি করে এমন নসিহত করলেন। ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন, আল্লাহর নবীর নসিহত শুনে আমাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে গেল, আমাদের চোখ বেয়ে অঝরে পানি ঝরতে থাকলো। আল্লাহর নবীর ওয়াজ শুনে আমাদের ভয় লাগলো। কান্নাহু মাউইযাতু মুওয়াদ্দিন, বিদায়ের সময় মা বাপ যেমন তার সন্তানকে নসিহত করে, শিক্ষক যেমন তার ছাত্রকে নসিহত করে, মুরব্বীরা যেমন তাদের অধীনস্থদেরকে নসিহত করে, নেতারা যেমন তাদের কর্মীদেরকে নসিহত করে, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে এমন নসিহত করলেন, এমন নসিহত করলেন, নসিহতটা শুনে আমাদেরকে মনে হলো আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন আর দুনিয়াতে বেশি দিন থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। ও আমার সাহাবা ইকরাম, ভালো করে শুনে রাখো, আমি নবীর পরে।